সফলতা এমন কিছু নয় যা আপনি অর্জন করেন, বরং সফলতা হলো এমন কিছু যা আপনি আকর্ষণ করেন। অর্থাৎ আপনার যে গুণাবলী মানুষকে আকর্ষিত করে, অ্যাট্রাকশন করে, সেটাই হলো আপনার সফলতা। ধরুন আপনি অনেক ধন সম্পদ অর্জন করেছেন, কিন্তু আপনার কথাবার্তায় কোনো আকর্ষণ নেই, অর্থাৎ মানুষের সাথে যোগাযোগের ক্ষেত্রে আপনি দক্ষভাবে মানুষকে কথা বলতে পারেন না, তাহলে আপনি সফল নন। তেমনি আপনার দক্ষতা আছে, কিন্তু সেটা প্রয়োগ করার ক্ষমতা নেই, কাজেই আপনার এই দক্ষতা আপনার আসলে কোনো কাজে আসবে না। এই দক্ষতা আপনার জীবনে সবচেয়ে বড় সম্পদ, অর্থাৎ দক্ষতা নিয়েই আপনাকে সারা জীবন কাটাতে হবে, সারা জীবন থাকতে হবে। দক্ষতার আকর্ষণ দিয়েই আপনাকে বাঁচতে হবে। এই দক্ষতা দিয়েই আপনাকে আত্ম উন্নয়ন ঘটাতে হবে, অর্থাৎ আত্ম উন্নয়ন ঘটাইতে ঘটাতে হবে, কারণ সফলতার আরেক নাম হলো আত্ম উন্নয়ন। সফলতা পেতে হলে এক টুকরো কাগজ নিন, দশটি লক্ষ্য ঠিক করুন, যে লক্ষ্যগুলো অর্জন করতে চান আগামী এক বছরের মধ্যে, এবং এই লক্ষ্যগুলিকে ঠিক করুন কোনটি কি প্রয়োজনে। যেমন কেবলমাত্র আত্ম উন্নয়নের জন্য কিনা, দক্ষতা উন্নয়নের জন্য কিনা, সম্পদ অর্জনের জন্য কিনা। একই সাথে আপনার সম্ভাবনাকে যাচাই করুন, নিজের পটেনশিয়ালকে মূল্য দিন, আপনার কি কি সম্ভাবনা আছে সেগুলো অ্যানালাইসিস করুন। আপনি চাকরিতে কঠোর পরিশ্রম করছেন, হাড় ভাঙ্গা খাটনি খাটছেন নিজের উন্নয়নের জন্য, কিন্তু আপনার যদি দক্ষতা না বাড়ে তাহলে হাড় ভাঙ্গা খাটনি করে কোনো লাভ হবে না। কাজেই দক্ষতার উন্নয়ন ঘটাতে হবে। আপনার যদি দক্ষতার প্রকাশ ঘটাতে পারেন তাহলে আপনার চাকরিতে বড় বড় পদ পাবেন, বড় বড় দায়িত্ব পাবেন এবং আস্থাশীল হবেন। এতে আপনার সুনাম ও যোগ্যতা দুটোই বেড়ে চলবে।
আরেকটি বড় বিষয় হলো আপনার নিজের কাজকে ভালোবাসুন। কিছু কিছু ব্যক্তি আছেন যারা নিজের কাজকে ভালোবাসেন না, নিতান্ত দায়ে পড়ে কাজগুলো করেন। কিন্তু আপনার কাজকে ভালোবাসতে হবে, নিজের দক্ষতা উন্নয়নের জন্য কাজের প্রতি মনোযোগী হতে হবে। পুনরায় বলছি, শুধু কাজ নয়, নিজের দক্ষতা বাড়ান, অর্থাৎ নিজের আকর্ষণ বাড়ান। আকর্ষণ অর্থ এই নয় যে আপনার দৈহিক সৌন্দর্য বাড়ান। দৈহিক সৌন্দর্য থাকলে ভালো, না থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার দক্ষতা, আপনার যোগ্যতা, আপনার মানোন্নয়ন, এটাই হলো আপনার আসল যোগ্যতা, আসল দক্ষতা, এবং সফলতার দ্বার প্রান্তে অবশ্যই আপনি পৌঁছবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, খোদা হাফেজ।